২০০৩ সালের ২০ মার্চ যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের যৌথ নেতৃত্বে এক বিশাল সামরিক জোট ইরাকে অভিযান শুরু করে। যুক্তরাষ্ট্রের দাবি ছিল, ইরাক সরকার গোপনে বিধ্বংসী অস্ত্র তৈরি করছে, যা বিশ্ব শান্তির জন্য হুমকি। সেদিন থেকে শুরু হয় এক দীর্ঘ, বিভাজিত এবং রক্তক্ষয়ী যুদ্ধ, যার প্রভাব আজও বিদ্যমান মধ্যপ্রাচ্য ও বৈষয়িক ভূ রাজনীতিতে। Operation Iraqi Freedom নামে শুরু হওয়া এই অভিযান চালানো হয় শক ও আতঙ্ক তৈরির কৌশল নিয়ে, শক অ্যান্ড অ্যাও। মাত্র ৩ সপ্তাহের মাথায় এপ্রিল ২০০৩ এ বাগদাদ দখল করে ফেলে কোয়ালিশন বাহিনী। সাদ্দাম হোসেনের শাসনের অবসান হয়, কিন্তু প্রকৃত যুদ্ধ তখনও শেষ হয়নি, বরং একটি নতুন অধ্যায় শুরু হয়। যুদ্ধ শুরু হয়েছিল গণবিধ্বংসী অস্ত্রের নামে, কিন্তু সেসব অস্ত্রের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীতে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোকেও প্রশ্নবিদ্ধ হতে হয়। অনেকেই মনে করেন এটি ছিল ভূ রাজনৈতিক উদ্দেশ্য পূরণের এক অজুহাত মাত্র। ২০০৩ সালের ডিসেম্বর মাসে এক গোপন গর্ত থেকে সাদ্দাম হোসেনকে গ্রেফতার করা হয়। তাকে ইরাকের একটি বিশেষ ট্রাইব্যুনালে বিচারের মুখোমুখি করা হয় এবং ২০০৬ সালের ৩০ ডিসেম্বর ফাঁসিতে ঝোলানো হয়। সাদ্দামের পতনের পর ইরাক যেন এক রক্তাক্ত গৃহযুদ্ধের মঞ্চে পরিণত হয়। সুন্নি বিদ্রোহী, শিয়া মিলিশিয়া এবং আল কায়দা ইন ইরাক সক্রিয়ভাবে জড়িয়ে পড়ে সহিংসতায়। বোমা হামলা, আত্মঘাতী বিস্ফোরণ, মার্কিন সেনাদের টার্গেট করে গেরিলা যুদ্ধ, এসব যেন নিত্যদিনের ঘটনা হয়ে গেল। ২০০৭ সালে মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ এক ট্রুপ সার্জ পরিকল্পনা গ্রহণ করেন। এতে অতিরিক্ত ৩০,০০০ সৈন্য ইরাকে পাঠানো হয়। কিন্তু এলাকায় নিরাপত্তা পরিস্থিতির উন্নতি ঘটে, কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণ সম্ভব হয়নি। ২০০৮ সালে বারাক ওবামা প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং যুদ্ধ শেষের প্রতিশ্রুতি দেন। ধাপে ধাপে মার্কিন সেনা প্রত্যাহার শুরু হয় এবং ২০১১ সালের ১৮ ডিসেম্বর শেষ মার্কিন সেনা ইরাক ত্যাগ করে। তবে এর মধ্যে ইরাকের ভেতরে দানা বাঁধতে থাকে আরও ভয়ঙ্কর সংকট, যার চূড়ান্ত রূপ নেয় ISIS এর উত্থানে। মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা বেড়ে যায়, ISIS এর মতো জঙ্গি সংগঠন মাথাচাড়া দিয়ে ওঠে, ইরাকে শিয়া সুন্নি বিভাজন আরও তীব্র হয়, যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এবং বিশ্বব্যাপী আলোচনায় উঠে আসে অবৈধ যুদ্ধ অস্ত্র খুঁজে না পাওয়ার ব্যর্থতা।
ইরাক যুদ্ধ ছিল ২১শো শতকের প্রথম এবং সবচেয়ে বিতর্কিত আন্তর্জাতিক সংঘাত। আপনি যদি এই ধরনের আরও আপডেট ও বিশ্লেষণ পেতে চান, তাহলে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।